স্বপ্ন দেখতে দেখতে স্বপ্ন দিয়ে হোঁচট খাবে গোলাপবাগের গরুরা। মাঝে মাঝে দেখা যায় তরুণ তুর্কিদের ঝাঁকে ঝাঁকে কিছু লোক শুধু শুধু দেশে বিশৃঙ্খলা অশান্তি সৃষ্টি করে আমাদের তো লাভ নেই। হাড়ি পাতিল নিয়ে এসে পিকনিকের মতো রান্নাবান্নাও করেছে। যেখানেই সমাবেশ সেখানেই পিকনিক পার্টি। সংঘাত আমাদের পক্ষ থেকে কোনো সম্ভাবনা নেই। সংঘাতের উস্কানি আমরা কখনো দেব না। আমি বারবার বলেছি, আমরা পাওয়ারে আছি, আমরা শান্তিপূর্ণভাবে দেশ চালাতে চাই এবং শান্তিপূর্ণ নির্বাচন চাই। আমরা কেন সংঘাতের উস্কানি দেব? শুধু শুধু দেশে বিশৃঙ্খলা অশান্তি সৃষ্টি করে আমাদের তো লাভ নেই। আমরা এগুলো চাই না। কেউ যদি করে এবং এটা তখন জনগণের জানমাল রক্ষা, মানুষের জীবনের নিরাপত্তা এবং শান্তির জন্য আমরা তো প্রোটেকশন দেব। জনগণের স্বার্থকে আমাদের প্রোটেকশন দিতেই হবে। এখন লাঠি সোটা নিয়ে তো আগেও আসছে, কম্বল নিয়ে আগেও আসছে, তারপরে হাড়ি পাতিল নিয়ে এসে পিকনিকের মতো রান্নাবান্নাও করেছে। ঢাকায় তো এই নতুন না, তারা আগেও অনেক পিকনিক পার্টি করেছে। যেখানেই সমাবেশ সেখানেই পিকনিক পার্টি। এখন একটু আরেকটা জিনিস বেশি করে হয়তো আনবে, সেটা হলো মশার কল, ডেঙ্গু মশা। সেটা আমিও একটু স্মরণ করিয়ে দিলাম বিএনপিকে যে মশার কলটা নিয়ে কর্মীরা আবার আন্দোলন করতে এসে হাসপাতালে ঘুরতে হবে। দেশের 70% লোক শেখ হাসিনার নৌকা ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কাজে আমরা আছি জনগণের সঙ্গে এবং জনমতই আমাদের শক্তি, কাজে কাউকে আমরা ভয় করি না। স্বপ্ন দেখতে দেখতে স্বপ্ন দিয়ে হোঁচট খাবে গোলাপবাগের গরুরা।